বাড়ি থেকে বের হবেন কিভাবে বের হবে না আসছেন কিভাবে বিশ্লায় তওক্কাল তো আল্লাহ আল্লাহর নামে বের হচ্ছে পরই পরে ভরসা লাহাদ কথাই মিল্লাহ গাড়ি অ্যাক্সিডেন্ট হোক আর যাক নিজের কোনো ক্ষমতায় চলি না তারই ক্ষমতায় চলি তাহলে তো আপনি আল্লাহ ভরসা এটা বুঝলেন না এমনি কি বুঝবেন আল্লাহ ভরসা ছেলে বলল বের হওয়ার আব্বু এটা কলম কলম আনবেন কলম

ভ্যান চালককে দান করতে হবে তাহলে তার সদাচরণ বোঝা যাবে দরজায় একটা ফকির ছিল তোর মা খেতে দিতে চেয়েছে তাই বসে আছে এখন মোটর সাইকেল নিয়ে দরজায় ঢুকছে তখন জায়গা কম তখন বলছে সর সর খাওয়ার সময় সে পেশাল সরে বুঝতে পারো না যেটা রাস্তাটা ছেড়ে এটা ফকির মহান আল্লাহ বলছেন পৃথিবীর মানুষ ভিক্ষুককে তিরস্কার করো না ভিক্ষুককে নিন্দা করো না যা চাচ্ছে তুমি বেশি না পারলে সেটুকু কিছু দিয়ে বিদায় করো ধনী মানুষ পকেটে সব পাঁচশো টাকা নোট ফকিরে বলছে ভিক্ষে দত বলছে মাপ কর এই আচরণ ত্যাগ করতে হবে সচ্ছল অসচ্ছল অবস্থায় দান করতে হবে তার নাম সদাচরণ দুই নাস মানুষের ভুল ত্রুটি মাফ করতে হবে তার নাম সদাচরণ তিন রাগকে হবে রাগ তো মামলা সদাচারণ বলছে ওর বিরুদ্ধে মামলা করে ওকে অপমান করে ছাড়ব ওকে এক নম্বর আসামি করব ও যে ছিল না না তাতে কি আছে জজও জানে না ঘটনা উকিল জানে না ঘটনা আমাকে বলছে সিলেটের ওই এ ওসি মামলা আমি চালাবো আপনি সিগনেচার করেন আমি বললাম আমি মানুষের বিরুদ্ধে মামলা করব না মানুষ কি করেছে সেই বিচার আমি করতে রাজি নই ও পারে না ও বিচার করব। আমি তো এদের সাথে অন্যায় করিনি আর যারা মারছে আমাকেও তো আমি তো ওদেরকেও চিনি না ও আমাকে চিনি না আল্লাহ রসুল বলছেন একটা যুগ চলে আসবে বুঝবে না কেন আমি মারছি নিহত ব্যক্তি বুঝবে না কেন আমি মরলাম নেতা বলেছে পঞ্চাশ হাজার টাকা থাকলো রে ওকে মেরাই তখন একা রাস্তাতে চলে মারা শুরু করেছে তখন বলছে ও মনে ব্যাপারটা কি এ কে আমি তাকে চিনি নেই এ আমাকে মারছ কেন আর যে মারছে সেও বুঝে না একে কেন মারছি আমি তো টাকা নিয়ে মারছে না আমি বাস টার্মিনালে দাঁড়িয়ে আছি একটা গাড়ি দাঁড়িয়ে ছিল বাস আর একটা গাড়ি পিছন দিক থেকে এসে ধাক্কা মারলো তেমন কোনো ক্ষতি হয়নি তো উভয়ের গাড়ির লোকেরা গন্ডগোল করছে পাশে একটা লোক ওই রড টড বানায় ওরা কি করে আছে বলেন যে ঘরে দরজা রড টড বানায় গ্রিলের কাজ করে ওই ছেলেটা উঠে তার ওই হাতুড়টা দিয়ে বড় গাড়ি খুব ফাইন একবারে যে মুখের গিলাসটার উপরে মারলো একবারে ভেঙে চৌচির পাঁচ বছর লাগবে ওকে কাজ করে গিলাসটা কিনতে ওকে নেই সে মারল এটি কি সদাচরণ কি জিনিস মাফ করতে হবে রাগ করতে হবে বউকে মেরে গালি দিয়ে কোনো লাভ নেই মাফ করা শিখতে হবে ক্ষমা করা শিখতে হবে তার নাম সদাচরণ চলেন কয়েকটা হাদিস বলি আবু হলার্লাহ বলেন আল্লাহর নবী বললেন জান্নাতে কতগুলি ঘর আছে যার ভিতর বাহিরে এত উন্নত মানের যে ভিতর থেকে বাহির বাহির থেকে ভিতর দেখা যাবে সাহাবীরা বললেন লেবনা হাজে এত দামি ঘর কার হবে তখন আল্লাহ রসুল বলেন লেবন আলানাল কালাম যার মুখের ভাষা নরম যার সদাচরণ আছে তারই হবে সদাচরণ যার দামি জান্নাত তার এক দুই চার পাঁচটা খুব খেয়াল বললেন সময় শেষ আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ইনামাল মুমিন ইয়াযুদু বিখুলুকি ইয়াযুদু বিহুসনে খুলুকি দারাজাত সাইমুল কায়ম নিশ্চয় মানুষ তার সদাচরণ দিয়ে তাহাজ্জুদের নেকি অর্জন করতে পারে যে তাহাজ্জুদ কোনোদিন ছুটে না নফল রোজা শ্যামের নেকি অর্জন করতে পারে যে কোনো দিন নিয়মিত শ্যাম ছাড়ে না বৃহস্পতিবার সোমবার থাকে মাসে তিন দিন থাকে আরাফার দিন থাকে মহারামের দিন থাকে সওয়ালের ছয়টা থাকে এতগুলো শ্যাম পালন করে যত নেকি পাবে লোকটা সদাচারণে তত নেকি পাবে নিয়মিত রাতে তাহার পড়ে লোকটা যত নাকি পাবে সদাচরণের লোকটা তত নাকি পাবে নিয়মিত তাহার যুদ্ধ নিয়মিত তাহার যুদ্ধ আবদুল্লাহ বলেন চারটা জিনিস আছে যার সবকিছু আছে তার চারটা জিনিস নেই যার কোনো কিছু নেই তার চারটা জিনিস আছে যার সবকিছু আছে তার এক হোসন খালি কাদিন ভালো আচরণ সদাচরণ সদাচরণ যার সবকিছু তার সিদ্ধ হাদিস সত্য কথা সত্য কথা যার সবকিছু আমানতের রক্ষা আমানতের রক্ষা যার সব কিছু তার এই ফতনীত আমাতিন বৈধ রুজি যার কিছু তার ওটা তো বহুবার বলেছি আজকে বলা লাগে না আগামীকাল সন্ধ্যা হতে হতে যৌতুক ফেরত দিতে হবে এর নাম বগড়া গাইবান্ধার রংপুর দুইটা কাজ ছাড়া তারা চলতে পারে না এক বোনকে জমি দেবে না দুই যৌতুক স্বাভাবিক ব্যাপার নেওয়াই লাগবে আমারও বিহার বাড়ি বগুড়া আর গাইবান্ধা জি ও বিহাই স্বপ্নেও ভাবতে পারবে না কোনোদিন স্বপ্নেও দেখবে না সেইটা খুশি ভিন্ন জিনিস লরা খুব খুশি হয়েছে সেটা না হয় হলোই কিন্তু মানুষের পিছে পড়ে জীবন কাটাতে হবে না নিজে কিছু উপার্জন করতে শিখবো এটাই ঠিক কেহ বেশি উপার্জন করবে কেহ কম উপার্জন করবে এর নাম পৃথিবী কারো নিয়ে নিজের কিছু করতে রাজি না চাকরি করে খাই বোধ সেটা করব মানুষের বাড়িতে কাজ করে খাই সেটা করব অল্প বাঁচতে এসে মানুষের কাছে হাত পেতে বাঁচতে রাজি এই এই অভ্যাস একেবারে থুথু দিয়ে বিদায় কর দিতা থুথু দিয়ে বিদায় সদাচরণ জান সবকিছু তার আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আর রাহিমু মুআল্লাকাতুন মিল আরসে সদাচরণ আল্লাহর ঝুলন্ত অবস্থায় আছে বলছে আমি সদাচরণ বলছি আমাকে যে নিবে আল্লাহ তাকে নিবে আমি সদাচরণ বলছি আমাকে যে ছেড়ে দিবে আল্লাহ তাকে ছেড়ে দিবে সদাচরণ আছে যার আল্লাহ আছে তার সদাচরণ নেই যার আল্লাহ নেই তার দোক খেতে পারছে কিভাবে হিন্দু যেভাবে পায়।

সদাচরণ শোনো তোমাকে যে নিবে আমি আল্লাহ তাকে নিব সদাচরণ শোনো তোমাকে যে ছেড়ে দিবে আমি তাকে ছেড়ে দেব সব বোখারি হাদিস আনাস রাজী আল্লাহ তালা আন বলেন রাসূল সাল্লাল্লাহ সাল্লাম বলেছেন মানা হাব্বা সাদা আল্লাহু ফিরিজ ওয়াইন কেউ যদি চায় যে আল্লাহ আমার টাকা পয়সা বেশি করে দেখবে কেউ যদি চায় আল্লাহ আমার একটু বয়সটা লম্বা করে দেখ আরো দু বছর বাঁচবো পঞ্চাশ বছর বাঁচবো আরো আল্লাহ তুমি একটু আমার হায়াত লম্বা করে দাও তো কেউ যদি ধনী হতে চায় টাকা বাঁচে চায় আর হায়াত লম্বা চায় ফাল সদাচারণ করে এখানে আর একটা কথা মনে রাখতে হবে আল্লাহর কাছে দোয়া করলে ভাগ্য কেটে নতুনভাবে লিখা হয় দোয়াতে ভাগ্য পরিবর্তন হয় আর সদাচারণ করলে ওটা আল্লাহ কেটে যেটা কম ছিল সেটা বাড়িয়ে দেন সদাচরণ দেবেন সহজ মাঝে মধ্যে কাছে হাত তুলে দোয়া করব। কিন্তু সদাচরণ তো খালি বলা পর্যন্ত শেষ সকালে আমার সামনে একজন আমাকে গালি দিয়েছে তাহলে আপনি আমাকে যখন মোবাইলে কেউ গালি দেয় দিয়ে বন্ধ করে তখন আমি আবার রিং দি দিয়ে বলে আমি ভাইজান আপনার মনে হয় গালি শেষ হয়নি তো মনে হয় টাকা শেষ হয়ে গেছে তো আপনার কিছু বাকি থাকলে ওটা বলে অতগুলো বললো তা আমার কি হলো আমি তো কিছু বুঝতে পারলাম না আমি আমার কিছু বুঝতে অনেকক্ষণ যে আমাকে গালি দিল ফলাফলে আমার কি হলো তো ফলাফলে তো আমি কিছু বুঝতে পারলাম না আমাদের মাসুম ড্রাইভার বলে যে যখন গাড়িতে গাড়ি লাগাই কেউ তখন আমার খুব মেজাজ খারাপ হয় তুমি রাগ করে দুটো বলে নিলে তারপর কি হলো গাড়ির বলো তো দেখি কি হলো কিছু হলো না তাহলে বলাটা বৃথা হলো সদাচরণ সমন্বিত দিনই ভাই বোন আলোচনার শেষে চলে আসলাম তো না ওই গেটে ছেলেরা থাকবে আমি কথা শেষের দিকে চলে এসেছি যারা আপনারা মনে করেছিলেন দিতে পারেননি যারা এসেছেন পরে অবশ্যই দশ টাকা পঞ্চাশ টাকা দিয়ে যাব এটা হলো আর আল্লাহর প্রোগ্রাম আর দাওয়ায় আল্লাহ প্রোগ্রাম আপনারা মন কোনো সময় খাটো করবেন না দশ টাকা হোক বিশ টাকা হোক পঞ্চাশ টাকা হোক কিছু সহযোগিতা করে যাবেন কেউ খালি হাতে যায় না রাসূলের ওই কথাটা মনে রাখতে হবে যে দেওয়া হাতটা হলো উপরে আর নেওয়া হাতটা হলো নিচে এভাবে ভাষাটা আলিয়াদুলুলিয়া খায়রুম মিন আদিসসলাম দেওয়া হাত ভালো নেওয়া হাতের চেয়ে সব সময় দেওয়ার হাতে থাকবেন কম হোক আরে তাবুকের যুদ্ধে আল্লাহর নবী যাবেন টাকা তো উসমানের তো সিদ্দিক কি দিলেন সময় খুব কঠিন তো বললেন যে তোমরা সহযোগিতা করো তো উমার বললেন যে এখন আমার হাতটা একটু ভালো আছে টাকা পয়সা আমি অর্ধেক দিলাম সম্পদের সিদ্দিক আপনাকে আর আল্লাহকে বাড়িতে রেখে সবই দিলাম তা আপনারা কি মনে করেন এতে ধ্যান ভাড়া হবে না যে কি যে দিয়েছে তা কিছু বোঝা গেল না কিন্তু যে বাক্য ব্যবহার করেছেন সে বাক্য ডিঙ্গিয়ে কেউ পৃথিবীতে যেতে পারবে না ডিঙ্গিয়ে যাওয়া পথ বন্ধ কি আমার পর্যন্ত উসমান আপনার যত লোক যাবে তার অর্ধেকের খাওয়া খরচ যাতায়াত খরচ আমি দিব এবার হলো দান তো লোক তো তিরিশ হাজার পনেরো হাজার মানুষকে তিন মাস খাওয়াবেন তিন মাস পনেরো হাজার মানুষকে পনেরো হাজার উঠ দিবেন তার নাম ধনী পনেরো হাজার মানুষকে আমাদের বগড়ার একটা লোকে একদিন বগুড়ার তিন মাস খাওয়াবেন পনেরো হাজার উঠ দিবেন তো কাজ হচ্ছে উসমানের টাকায় তো বরকত হচ্ছে কি দিয়ে অবাকার সিদ্দিকের টাকায় কাজে কোনোদিন মন খাটো করবেন না দশ টাকা হোক বিশ টাকা হোক পঞ্চাশ টাকা হোক পাঁচশো টাকা হোক দাম চাইলে অল্প হলো দিবেন এটা আপনার মনে থাকে না যেন আর বাড়ি থেকে যখন বের হবেন তখন খুচরা টাকা নিয়ে বের হবেন এটা মাথায় থাকে যেন আমার অনুরোধ রক্ষা করবেন আর যাওয়ার সময় তো সব বইগুলো নিয়ে যাবেন বিশেষভাবে আবদুল্লাহ বলছিল ওগুলো অল্প দাম কায়দা আর ওই